খুনটা তুই করিস না, খুনটা শফিক ভাইরে করতে দে। হ্যাঁ, তুই ধর্ষণটা কর, আর আমি এসে ডাকাতিটা করতেছি। হ্যাঁ, যেভাবে সেভাবে। না, আমার বেশিক্ষণ লাগবে না। আরে রাস্তায় জ্যাম ছিল, আমি বাসের থেকে নামছি, নাই তারপরে এই যে হাঁটতেছি, পনেরো মিনিটের মধ্যে চলে আসছি।
স্যার, স্যার, ওনাকে অ্যারেস্ট করেন, ওনাকে অ্যারেস্ট করেন, উনি ডাকাতি করতে যাচ্ছে।
আপনি এদিকে আসুন তো, এদিকে আসুন।
জি।
ওনাকে এক্ষুনি অ্যারেস্ট করেন, উনি এখন ডাকাতি করতে যাচ্ছে। স্যার আপনি বলেন, দিন দুপুরে কেউ ডাকাতি করতে যায়? উনি আবার কাকে যেন ফোনে খুন করতে অর্ডার দিল, ওনার দলের একজন আবার ধর্ষণও করে। স্যার।
আরে কি সব উল্টাপাল্টা কথাবার্তা বলতেছেন?
আমি উল্টাপাল্টা কথা বলছি? আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না, আমি নিজের কানে শুনেছি স্যার, শোনার পর ওনার পিছু নিয়েছি।
Wait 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 sir, আমি একটু বলছি শুনুন। মিস নারী, আপনি যেটা ভাবছেন তা না। আমি একজন সাংবাদিক, আমি হচ্ছি দৈনিক দিনের আলোর সাংবাদিক। আর আপনি আমার ফোনের কনভারসেশনের কথা বলছেন না, সেটা হচ্ছে পুরোপুরি আমার নিউজ কন্টেন্ট নিয়ে। আমি আমার কলিগকে ফোন করে বলছিলাম যে যাতে খুনের রিপোর্টটা সে না করে আমাদের ক্রাইম রিপোর্টার শফিক ভাইকে দিয়ে করায়, আর তাকে বলেছিলাম ধর্ষণের রিপোর্টটা করতে, আর লাস্ট অ্যাট লিস্ট আমি অফিসে গিয়ে ডাকাতির রিপোর্টটা করব, যেই ডাকাতিটা কিছুক্ষণ আগে গাজীপুরে সংঘটিত হয়েছে। কি পুলিশ ভাই, কিছুক্ষণ আগে গাজীপুরে একটা ডাকাতি হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
সুতরাং না বুঝে উল্টাপাল্টা বকবেন না।